আসসালামু আলাইকুম গাইস, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। শ্বশুর বাড়িতে কিভাবে যাওয়া লাগে এই ভিডিওটা দেখে আপনারা শিখবেন, ঠিক আছে? দেখেন শ্বশুর বাড়িতে চলে আসছে বড় একটি মাছ নিয়ে। এখন তো আপনারা জানেনই বাংলাদেশে অনেক দেশে আছে, অনেক গ্রামে আছে, শ্বশুর বাড়িতে মাছ টাছ না নিয়ে আসলে মনে করেন যে আর শ্বশুর বাড়িতে আসাই হয় না, ঠিক আছে?
ওই বাড়ির মানুষজন কই? আব্বা, আম্মা, আব্বা,
যার সামর্থ্য অনুযায়ী যে ডাক দিয়ে দেখেন,
আরে জামাই বাবাজি,
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। ভালো আছেন?
দেখছেন
কি রে মা,
আলহামদুলিল্লাহ।
ডাকতেছে আপনার,
দেখেন আপনাদের জন্য কত বড় মাছ নিয়ে আইছি।
হ্যাঁ দেখছেন শ্বশুর তো সেই খুশি মাছ দেখে। দেখেন
আরে খোদা রে, এত বড় মাছ আমার বাড়িতে।
শ্বশুর তো মাছ দেখে অজ্ঞান হয়ে যাবে, দেখেন
এ কি হলো?
দেখছেন
এ আল্লাহ
বাবা আল্লাহ গো,
বাবারে,
আল্লাহ, এ
আল্লাহ গো,
শ্বশুর তো অজ্ঞান হয়ে যাবে এখনই মাছ দেখে, এত পরিমাণ মাছ আইতে
কি হলো? আবার কি হলো? আবার কি হলো? পানি নিয়ে আয়, পানি নিয়ে
পানি আন, পানি আন,
দেখছেন।
আয়, পানি নিয়ে আয়,
এখন সবাই
পানি আন, পানি আন।
পানি নিয়ে আয়, জলদি পানি নিয়ে আয়।
মাছ দেখে, আর যার যার সামর্থ্য অনুযায়ী মাছ নিয়ে আসে।
হায় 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 হায়, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। গেছে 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 গেছে।
মাছ তো আনবে, এটা হইলো প্রধান।
হায় হায়।
আয়ার পরে যে মিষ্টি পান সুপারি, তারপরে গ্রামের লোকজন আসে জামাই কি আনছে কি আনছে দেখার জন্যে, ঠিক আছে? এখন মনে করেন আমাদের যা যে সামর্থ্য এটা নিয়ে আসবো, ঠিক আছে? আর আপনারাও চিন্তা করবেন শ্বশুরবাড়িতে গেলে প্রথম বিশেষ করে আগে মাছটা নেবেন, মাছ নেওয়ার পরে অন্য আবিজি মনে করেন মিষ্টি পান সুপারি, তারপরে যার যেটা লাগে সামর্থ্য অনুযায়ী আর নিয়ে আসবেন। আর জামাই যদি বড় লোক থাকে তো তার কোনো কথাই নাই, ঠিক আছে? সালাম আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।